আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আসলে অনেক দিন পর আবারও আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও কালেকশন করার জন্য আজকে যেহেতু সরাসরি আপনাদের মাঝে চলে এসেছি বন্ধুরা, আজকে দেখাতে চলেছি আমাদের মেহেরপুর জেলার গাংনী থানার এই মেন কুষ্টিয়া মেহেরপুরের মহাসড়কের পাশেই যে একটা সুন্দর মনোরম পরিবেশের মাঝে একটা সুন্দর রাস্তা গড়ে উঠেছে। এই রাস্তার দুই পাশ দিয়ে যে তাল গাছ এবং সারি সারি গাছের পাশ দিয়ে যে এত সুন্দর পরিবেশ, আসলে দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। এই কারণে ভেবে নিলাম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আসলে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন না কেন, আসলে ভিডিও দেখানোর উদ্দেশ্য মূল কারণ হচ্ছে আসলে অনেক দিন আপনাদের মাঝে এরকম সুন্দর ভিডিও কিছু কালেকশন পাঠাতে পারে নাই। যেহেতু আজকে থেকেই আমার সেই ভিডিও পাঠানো শুরু হয়ে যাচ্ছে। আপনারা কে কোন গ্রাম দেখবেন অবশ্যই আজকের এই ভিডিও দেখার পর আপনারা কমেন্ট করে জানাবেন। চেষ্টা করব মেহেরপুর জেলার প্রতিটা গ্রাম আপনাদের মাঝে ঘুরে দেখানোর জন্য। যেহেতু আজকে চেংগাড়া মাঠের ভিতরে অবস্থান করতেছি, এই রাস্তাটা কম বেশি সচরাচর সবাই চেনেন। হাতের সামনে যে মহাসড়কটি দেখতেছেন ওটি হচ্ছে আমাদের মেন মহাসড়কের পরবর্তীতে যে রাস্তাটি গড়ে উঠেছে চোখতোলা মাঠের পাশ দিয়ে একটা সুন্দর মনোরম পরিবেশের মাঝে এই রাস্তাটি গড়ে উঠেছে বন্ধুরা। দূর থেকে আসলে এই রাস্তাটা উপভোগ করার জন্য আপনাদের মাঝে সরাসরি আমি তুলে ধরতেছি বন্ধুরা। ওই সামনে যে জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় জঙ্গল মনে হচ্ছে, এটি হচ্ছে সেই চোখতোলা মাঠ আর কি। চোখতোলা সেই সুন্দর পরিবেশের মাঝে কিছু দোকানপাট গড়ে উঠেছে। সেই দূরবর্তী যে রাস্তাটি গড়ে উঠেছে বন্ধুরা, সেই রাস্তার অপোজিট সাইডে আমি দাঁড়িয়ে আছি। সম্পূর্ণ এই মেহেরপুর কুষ্টিয়ার যে জনপদটি রয়েছে বা মহাসড়কটি রয়েছে, এই মহাসড়কের পাশ দিয়ে যে কত সুন্দর গাছগাছালি এবং ফসলাবাদিতে ভরে উঠেছে আমাদের এই মেহেরপুর জেলার কিছু গ্রামগঞ্জ। তো আজকে এই মেহেরপুর জেলার গ্রামগঞ্জ ঘুরে দেখার ভিতরে আজকে যে গ্রামটি আপনাদের প্রথম দিনেই শুরু করলাম বন্ধুরা, এই চ্যাঙ্গাড়া এবং চোখতোলা মাঠের মধ্যকার এই সুন্দর মনোরম পরিবেশের মধ্যকার একটি স্থান। তো আমি দেখানো চলেছি এই রাস্তাটি। দেখুন বন্ধুরা, বিশাল গহীন মাঠের ভিতর দিয়ে কিন্তু এই রাস্তাটা গড়ে উঠেছে। রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু তাল গাছ সারি সারি গড়ে উঠেছে বা হয়েছে। তো আমার কাছে হোপফুলি এই জায়গাটা কিন্তু আসলে বন্ধুরা অনেক সুন্দর লাগতেছে। জানি না আপনাদের কাছে এই জায়গাটি কেমন লাগতেছে, যেহেতু ফসলাবাদির ভিতর দিয়ে এই রাস্তাটি গড়ে উঠেছে বন্ধুরা। তো আজকে আমার ভিডিওর সাথে সঙ্গের সাথে হয়েছে যেহেতু আমার কাছের একটা সঙ্গী বা পথ চলা যাত্রী বা বাহী সেই মোটর সাইকেল। তো যাই হোক, আপনাদের মাঝে এখন নিয়মিত ভিডিও নিয়ে চলে আসব। যে যে যেখান থেকে যে গ্রাম দেখতে চান অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। চেষ্টা করব আপনাদের প্রতিটা গ্রামের গ্রামগঞ্জ ঘুরে দেখানোর জন্য। যেহেতু আজকে থেকে আমার পথ চলনা বা আজকে থেকে গ্রামগঞ্জ দেখানো শুরু হয়ে গেল, এই জন্য আপনারা যদি কেউ দেখতে চান কোনো গ্রাম, অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কে কোন গ্রাম দেখতে চান।
কথা বলতে বলতে আপনাদের মাঝে অনেক কথাই বলে ফেললাম। আজকে যেহেতু আপনার আমার লাইফে আজকে এই বছরের 25 সালের কিছু গ্রামগঞ্জ, মেহেরপুর জেলার কিছু গ্রামগঞ্জ আপনাদের মাঝে ঘুরে দেখানোর দিন আজকে থেকে শুরু হয়ে গেল। তো আপনারা মাঝে আমি আজকে যেহেতু আমার এই প্রথম লাইফে প্রথম এই ভিডিও দেখাতে চলেছি এই সুন্দর গ্রাম চেংগাড়া এবং এই চোখতোলা মাঠের এই মধ্যকার স্থান। তো যাই হোক বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে কিছু কথা আপনাদের মাঝে বলে ফেললাম। যদি আপনারা যে কোনো গ্রাম দেখতে চান মেহেরপুর জেলার গাংনী থানা, অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের মাঝে আর বেশি কথা বলবো না। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা কমেন্ট করে জানায়েন। আর A HosaiN পেজটি এখন পর্যন্ত লাইক কমেন্ট ফলো যদি না করে থাকেন অবশ্যই আজকের ভিতরে আপনারা A HosaiN পেজটি লাইক কমেন্ট ফলো করে রাখবেন। এ বলে আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।